যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ওবাইদুল কাদের বাংলাদেশেই গত ৩ মাস ছিলেন। ছাত্র জনতার একত্রতা ও মিটিং মিছিল দেখেই দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা। পালাতে গিয়ে গ্রেফতার হতে হয়েছে অনেক উপদেষ্টা মন্ত্রীদের। এমন বাস্তবতায় আত্মগোপনে চলে যায় অনেকেই। তাদেরই একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক মন্ত্রী ওবাইদুল কাদের। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই লাপাত্তা হয়ে পড়েন তিনি। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আলোচনায় ছিলেন তিনি। সে কোথায় আছেন এ নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি। এতদিন পর জানা গেল এতদিন দেশেই ছিলেন তিনি। বিভিন্ন গণমাধ্যম তাই জানাচ্ছে। গণমাধ্যমের খবর অনুযায়ী ৮ নভেম্বর শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান ওবাইদুল কাদের। কিন্তু হাসিনা সরকারের পতনের পর ৯৫ দিন তিনি কোথায় ছিলেন এই কথাটি এখনও অজানা। তবে তিনি একটি বিশেষ স্থানে আদর যত্নে ছিলেন বলে দাবি করা হচ্ছে। দেশ থেকে পালানোর সময় তিনি সড়ক পথ ব্যবহার করেছেন। বিশেষ ব্যবস্থায় ভারতের রাজধানী শিলং এবং পরে সে কলকাতায় যায়। নিরাপদে দেশ থেকে চলে যাওয়ার পথ বের করতে ভারতের সঙ্গে তার পক্ষ হয়ে অন্য কেউ যোগাযোগ করেছে। সবুজ সংকেত পাওয়ার পরই তিনি দেশ থেকে পালান বলে উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। দেশ ছাড়ার আগে দলীয় নেত্রী শেখ হাসিনার সাথেও যোগাযোগ করেছিলেন তিনি, কিন্তু সেখান থেকে সবুজ সংকেত পাননি বলে গণমাধ্যম বলতেছে। এদিকে ওবাইদুল কাদের কিভাবে দেশ থেকে পালিয়েছে তা জানতে চাচ্ছে ট্রাইব্যুনাল। এ বিষয়ে পুলিশের মহাপরিদর্শককে ১৫ দিনের মধ্যে ব্যাখ্যা দিতে বলা হয়েছে।
বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে।
আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, ওবাইদুল কাদের যেখানে ছিল তা জানত না সরকার, তাই তাকে গ্রেফতার করা যায়নি। ছাত্র জনতার উপর জুলাই আগস্ট মাসে গণহত্যা চালানোর অভিযোগে যেসব হত্যাকাণ্ডের মামলা হয়েছে শেখ হাসিনা সহ সবকটা নেতাদের, এর প্রায় সবকটিতেই নাম রয়েছে ওবাইদুল কাদেরের।